একবার ভেবে দেখুন তো, যদি কোথাও ছ মাস সূর্য ওঠে আর ছ মাস অন্ধকার থাকে, সেখানকার অবস্থা কেমন? আবার এমনও হতে পারে মধ্যরাতে হঠাৎ সূর্য উঠছে আকাশে, তখন আপনার কেমন দশা হবে? তেমনই এক দেশ আছে আমাদের পৃথিবীতে। আরও জানবোর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানবো এমন এক দেশ সম্পর্কে যেখানে ছ মাস দিন এবং ছ মাস রাত হয়ে থাকে। চলুন সেই দেশটি সম্পর্কে আমরা জানি। পৃথিবীতে তেমনই একটি দেশ হলো নরওয়ে। এটি পৃথিবীর এমন এক দেশ যেখানে মধ্যরাতেও সূর্য ওঠে। সবসময় এমন ঘটনা না ঘটলেও বছরে বেশ কিছু সময়ে আকাঙ্ক্ষিত এমন এই ঘটনা দেখতে পাওয়া যায়। এছাড়াও নরওয়ে সম্পর্কিত এমন কতগুলি তথ্য আছে যা আজ আমি আপনাদেরকে জানাবো। নরওয়ে ইউরোপ মহাদেশের একটি রাজতান্ত্রিক দেশ। এটি সরকারিভাবে নরওয়ে রাজ্য হিসেবে বিবেচিত। বিশ্ব জুড়ে এই দেশটি মূলত মধ্যরাতে সূর্যের দেশ হিসেবে পরিচিত। প্রাকৃতিক অভূতপূর্ব সৌন্দর্যের প্রমাণ মিলেছে এই নরওয়েতে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী মাথাপিছু আয়ের দিক থেকে চতুর্থতম দেশ হলো নরওয়ে। শান্তিপূর্ণ দেশ নরওয়ের রাজধানীর নাম হলো অসলো। নরওয়ে সুইডেন ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে উনিশশো পাঁচ সালে সাতই জুন। এই দেশটির আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুশো বাহান্ন বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের সাতষট্টিতম দেশ। দু হাজার উনিশের পরিসংখ্যান অনুযায়ী নরওয়ের জনসংখ্যা তিপ্পান্ন লক্ষ আঠাশ হাজার। পৃথিবীর উত্তর গোলার্ধের দেশ নরওয়ে। ষাট ডিগ্রি অক্ষাংশে অবস্থিত নরওয়ের রাজধানী অসলোয় জুন জুলাই মিলিয়ে দুই মাস সব সময় দিনের আলো থাকে, অর্থাৎ এই সময় এখানে সূর্য অস্ত যায় না। এর ফলে এই সময় রাতের অন্ধকারের পরবর্তীতে গোধূলির আলো দেখতে পাওয়া যায় সারা রাত। অসলো শহরটির দক্ষিণ অংশে অবস্থিত। আরও উত্তরে বাহাত্তর ডিগ্রি অক্ষাংশে আরও দিন বেশি সময় সূর্যের আলো দেখতে পাওয়া যায়। শুধু অসলো নয়, প্রায় একই অক্ষাংশে অবস্থিত সুইডেনের স্টকহোম বা ফিনল্যান্ডের বেশ কিছু এলাকায় এই রকম ঘটনা দেখতে পাওয়া যায়। সৌরজগতের বিস্ময়কর ও অলৌকিক এই দৃশ্য দেখতে পর্যটকরা ভিড় করে। এছাড়াও নরওয়েতে রাতের আকাশে হরেক রকম আলোর ছটা দেখতে পাওয়া যায়। পৃথিবীর অক্ষরেখা তার সমতলে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি ঝুঁকে যাওয়ার ফলে প্রতিটি গোলার্ধ গ্রীষ্মকালে সূর্যের দিকে হেলে যায় আর শীতকালে সেখান থেকে সরে যায়। ফলে সুমেরু ও কুমেরু অঞ্চলে বছরের একটা বিশেষ সময় মধ্যরাতেও সূর্য দেখা যায়।
তবে যখন কুমেরু অঞ্চলে শীতকাল, তখন দিন ও রাতের মধ্যে কোনো পার্থক্য বোঝা যায় না, কারণ সূর্য সেখানে ওঠেই না। পুরো কুমেরু অঞ্চল অন্ধকারে আচ্ছাদিত থাকে। ঠিক তখন সুমেরু অঞ্চলে পুরো চব্বিশ ঘন্টায় আলোকিত বা দিন উপভোগ করা যায়। উত্তর গোলার্ধে গরম শুরু হয় একুশে জুন থেকে, তবে দক্ষিণ গোলার্ধে তা হয় একুশে ডিসেম্বর। জুনের শেষ দশ দিনগুলো হোয়াইট নাইট ফেস্টিভ্যাল উদযাপন করে নরওয়েবাসী। নরওয়ে বছরের আট মাস বরফের নিচে ঢাকা থাকে। বছরের দু মাস এখানে সূর্য ওঠে না। নভেম্বরের একুশ তারিখ থেকে জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত সময়টিকে তাই ডার্ক পিরিয়ড বলা হয়। বিভিন্ন রঙের আলো অনেকটা রামধনুর মতো ফুটে ওঠে রাতের আকাশে। এ যেন এক অভূতপূর্ব দৃশ্য, যা ভাষায় প্রকাশ করা কঠিন। আকাশে লাল সবুজ রঙের আলোর খেলা। এই অরোরা দেখতে অনেক পর্যটক এই সময় এখানে এসে থাকেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।